তো আসসালামু আলাইকুম, আমি আছি সাল্লিম, আপনারা দেখছেন সাল্লিম ইউটিউব চ্যানেল। তো যারা অনেক দিন পর আমি ভিডিও নিয়ে আসলাম, তো আপনারা অনেকে চাচ্ছেন যে Logo কীভাবে বানাই, Logo বানাতে আপনারা পারেন না। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে Logo বানা শিখাই দিব। তো দেখুন আমি কীভাবে Logo, তো এরকম Logo তৈরি করার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। তারপরে এই দুই নম্বর অ্যাপটি, এই দেখুন এই ল্যাব, এই ল্যাবটা নিচে শেষে ল্যাব লিখলেও চলে আসবে অ্যাপটি। তো অ্যাপটি আপনি ওপেনে চলে যাবেন। তারপর এখানে আপনি টেক্সটের নাম লিখে দিবেন। তো এখান থেকে টেক্সটের দুবার ক্লিক করলে নামটা ইয়ে হয়ে যাবে। তো তারপরে আপনারা ফন্ট অ্যাড করবেন। ফন্ট অ্যাড করার জন্য এখানে ফন্টে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আমি দেখাই দিচ্ছি, যেমন আমি অ্যাড করব এই এই ফোনটি, এই এই ফোনটা অ্যাড করলাম আমি। এই ফোনটা অ্যাড করার পর এখানে ক্লিক করে দিলেই আমার অটোমেটিক কিন্তু এই ফোনটা অ্যাড হয়ে গেল। তো দেখুন তারপরে আমি কী করবো, এই ফোনটা আপনি কীভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর আমি দেখুন এ এই ফোনটা আমি ডিলিট করে দিচ্ছি। দেখুন এই আমি ফোনটা কিন্তু ডিলিট করে দিলাম। ফোনটা আমি ডিলিট করে দেওয়ার পর আমি চলে যাব ফোনটি ডাউনলোড লিঙ্ক। তো আমি চলে যাব সোজা ক্রোম ব্রাউজারে। দেখুন আমি ক্রোম ব্রাউজারে যেয়ে এখানে লিখবেন লিপি ঘর, এল I P ঘর, এই যে লিপি ঘর, এই লিপি ঘরে সার্চ করলেই আমি দেখাই দিচ্ছি, দেখতে থাকুন। লিপি ঘরের পর এখানে এই লিপি ঘর, এই লিপি ঘরের ওয়েবসাইটটিতে চলে যাবেন। ওয়েবসাইটটিতে যাওয়ার পর এরকমই চলে আসবে। তারপর এখানে দেখবেন ডাউনলোড, এই ই লাগবে, sorry free font, free font, এই ফ্রি ফন্টে ক্লিক করে দিবেন। তো ফ্রি ফন্টে ক্লিক করবেন, একবার শুধু ফ্রি ফন্টে টাচ করবেন। টাচ করার পর এখানে শহীদ আবু সাইদ, এখান থেকে এই ফাইলটি ব্যবহার নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিচ্ছি। এই যে এখান থেকে ক্লিক করে দিবেন, ডাউনলোড করে দিবেন। তো ডাউনলোড করে দিচ্ছি, দেখুন এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড, এই যে আমার ডাউনলোড হয়ে যাচ্ছে, এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে, আমার ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা চলে যাবেন যেটা ফাইলটে, ফাইলে এই যে ফাইল ফাইল ফাইল, এই ফাইলে চলে যাবেন। তারপর এখানে স্টোরি, স্টোরিতে যাবেন। স্টোরিতে পর এখানে দেখবেন ডাউনলোড, ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। তারপরে যেটা ওখানে ডাউনলোড করলেন, তো না সরি আমার এই ডাউনলোড না, এই যে এই যে ডাউনলোড, ডাউনলোডে চলে যাবেন। তারপর আপনি যে ফাইলটা আপনি ডাউনলোড করলেন ফাইলটির নাম হলো, আবার দেখলেন A L I A L A L ফাইলটির নাম।
এ এল, এখান থেকে ধরে নেবেন, আমার একটু কষ্ট হচ্ছে, সমস্যা নয়। এই যে এ এল, এই যে এখানে চলে যাবেন, তারপরে এখানে টিকে ক্লিক করে দেবেন। তো দেখুন দেখাই দিচ্ছি। তারপরে চলে যাবেন আপনারা, ইয়ে হয়ে গেছে, এখানে দেখবেন জাস্ট now, এই যে জাস্ট now, এই যে এইগুলো ইয়ে হয়ে গেছে। তারপরে আপনারা চলে যাবেন জাস্ট নাওর পর এখান থেকে আপনারা পিকজার্ট ল্যাব অ্যাপটিতে চলে যাবেন। তো আমি চলে গেলাম পিকজার্ট ল্যাব অ্যাপটিতে। পিকজার্ট ল্যাব অ্যাপটির পর এখানে দেখবেন ফন্ট, আবার ফন্টে ক্লিক করবেন। ফোনটা ক্লিক করার পর কিন্তু মাই ফন্ট, তারপরে এখানে আমি অ্যাড করে দেখা দিচ্ছি, এখানে চলে যাবেন। তারপরে এখানে দেখবেন ডাউনলোড, এই ডাউনলোডে চলে যাবেন। তারপরে অ্যাপটির নাম তো আপনারা দেখে নিলেন তখন, এই যে এই অ্যাপটি নিচে শেষ না মাথায়, তো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। এই দেখুন আমার ফোনটা কিন্তু অ্যাড হয়ে গেছে, আমার ফোনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেবো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর যারা যারা চেঞ্জ করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।